Asia Cup এর ফাইনালে কি যেতে পারবে বাংলাদেশ, এই প্রশ্নটাই কিন্তু উঠছে। তার কারণ এই মুহূর্তে সুপার ফোরের খেলা শুরু হয়ে গেছে, আর সুপার ফোরে যেখানে সবচেয়ে দুর্বল দল ছিল বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় এবং এই হারানোর সুবাদে, এই জয়ের সুবাদে অনেকটাই কিন্তু বাংলাদেশ আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠেছে এবং দলের নির্ভরযোগ্য বোলার মুস্তাফিজুর রহমান তার অসাধারণ বোলিংয়ের জন্যই কিন্তু এই জয় পেয়েছে বাংলাদেশ, যেখানে শ্রীলঙ্কা কিন্তু রীতিমতো একশো আটষট্টি রানে আটকে রাখা এবং তারপরে ব্যাটসম্যানদের যে পারফরমেন্স, তার ফলে কিন্তু জয় পেয়েছে। ফলে প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি ফাইনালে পৌঁছতে পারবে? এই মুহূর্তে যদি বলা যেতে পারে টি টোয়েন্টি খেলা কিন্তু অনেকটাই অনিশ্চিত খেলা এবং তরুণরা নিজেদের কিন্তু মেলে ধরে এবং খুব অল্প সময়ে ম্যাচের মোড়ও কিন্তু ঘুরে যায়। এবং যদি বলা যেতে পারে ভারত এই মুহূর্তে সবচেয়ে নির্ভরযোগ্য দল এবং পাকিস্তান পাকিস্তান এই মুহূর্তে কিন্তু সেই রকম অবস্থায় নেই, যে পাকিস্তান রীতিমতো আফগানিস্তানের সঙ্গেও কিন্তু হেরে যাওয়ার অবস্থায় ছিল। ফলে পাকিস্তান কিন্তু একটা সমস্যা রয়েছে এবং বাংলাদেশ যদি তারা ভালো খেলতে পারে, যদি পাকিস্তানকে হারাতে পারে, তাহলে কিন্তু তারা কিন্তু ফাইনাল খেলা অসম্ভব কিছু নয়। কারণ আরও দুটো ম্যাচ রয়েছে, দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচ জিতলেই কিন্তু ফাইনালের পথ অনেকটাই সহজ হয়ে যাবে। এবং ভারত ভারত এই মুহূর্তে বলা যায় দুর্দান্ত দল থাকলেও প্রত্যেক প্লেয়ারই তরুণ এবং ফর্মে উঠেছে। যেহেতু আইপিএলের সুবাদে ভারতের প্লেয়াররা আন্তর্জাতিক খেলার সঙ্গে অনেকটাই পরিচিত হয়ে যান, সেই সুবাদে বাংলাদেশ এই মুহূর্তে ভারতকে হারাবে তার সম্ভাবনা খুব একটা কেউ করছে না, কিন্তু পাকিস্তানকে হারানো কিন্তু অসম্ভব নয়। কারণ দলের যারা নির্ভরযোগ্য রিজওয়ান বা বাবর আজম, তারা কিন্তু এই দলে কেউ নেই, একমাত্র ভরসা শাহিন শাহ আফ্রিদি এবং তিনি তিনি দলকে একা টানছেন বোলিংয়ের দিক থেকে। ব্যাটিংও কিন্তু সেই রকম কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবেই পাকিস্তান দল নিয়ে কিন্তু যথেষ্ট নড়বড়ে বলার অপেক্ষা রাখে না। ফলে এই পাকিস্তান ম্যাচ যদি বাংলাদেশ জিততে পারে, তাহলে বাংলাদেশ কিন্তু এশিয়া কাপে ফাইনাল খেলা খুব একটা কঠিন কাজ নয়। কারণ এশিয়া কাপে বাংলাদেশ কখনোই জেতেনি, তিনবার কিন্তু তারা ফাইনাল খেলেছিল। ফলে এবারেও বাংলাদেশ যদি ফাইনাল খেলতে হয় তাহলে কিন্তু দলের উন্নতি করতে হয়, বিশেষ করে দলের ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও মুস্তাফিজুর রহমানকে আরও বোলিং দেয়, তাসকিন আহমেদ সহ আরও বোলিং দিয়ে সমর্থন জানাতে হবে, তবেই কিন্তু বাংলাদেশ ফাইনাল যেতে পারবে। এবং শ্রীলঙ্কা ম্যাচেও কিন্তু ফিল্ডিং যথেষ্ট খারাপ হয়েছে। সুতরাং পাকিস্তান বা ভারতের মধ্যে ভালো পারফর্ম করতে গেলে বা এশিয়া কাপের ফাইনালে উঠতে গেলে ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও কিন্তু যথেষ্ট উন্নতি করতে হবে। সেই উন্নতিটাই করতে পারবেন লিটন দাসরা, তারপরেই কিন্তু নির্ভর করছে বাংলাদেশের ফাইনাল খেলা।